মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দেশের ইতিহাসে প্রধানমন্ত্রী হিসেবে দোষী সাব্যস্ত হওয়ার নজির এই প্রথম হলেও আন্তর্জাতিক মহলে অবশ্য এ দৃশ্য বেশ পরিচিত। ক্ষমতার অপব্যবহার, দুর্নীতিতে জড়িয়ে পড়ার মতো ঘটনায় বহু নেতাকেই অতীতে বিচারের মুখোমুখি হতে হয়েছে। লিবিয়ার নেতা কর্নেল মুয়াম্মার গাদ্দাফির কাছ থেকে অর্থ নেওয়ার অভিযোগে গত ২৬ সেপ্টেম্বর নিকোলাস সার্কোজিকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। এ মামলায় গত ২১ অক্টোবর কারাগারে পাঠানো হয় সার্কোজিকে। অবশ্য কিছুদিন পরই তিনি জামিন পান। ২০০৭ থেকে ২০১২ সাল পর্যন্ত সার্কোজি ফ্রান্সের প্রেসিডেন্ট ছিলেন। সামরিক অভ্যুত্থান পরিকল্পনার দায়ে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জেয়ার বলসোনারোকে সম্প্রতি ২৭ বছর ৩ মাসের কারাদণ্ড দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। আদালতের রায়ে বলা হয়েছে, ২০২২ সালের নির্বাচনে বামপন্থী প্রতিদ্বন্দ্বী লুইজ ইনাসিও লুলা দা সিলভার কাছে পরাজিত হওয়ার পরও ক্ষমতায় টিকে থাকতে ষড়যন্ত্র পরিকল্পনার নেতৃত্ব দেন বলসোনারো। এ ঘটনায় বলসোনারোকে ২০৩৩ সাল পর্যন্ত সরকারি কোনো পদে নির্বাচনে অংশ নেওয়ার অযোগ্য ঘোষণা করে সুপ্রিম কোর্ট। অবশ্য বর্তমান প্রেসিডেন্ট লুলা দা সিলভাকেও দুর্নীতির অভিযোগে অতীতে কারাগারে যেতে হয়েছে। ২০১৮ সালে সিলভার বিরুদ্ধে আনা অভিযোগ পরে ২০২১ সালে খারিজ করে দেওয়া হয়। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে দুর্নীতি ও তথ্য গোপন করার অভিযোগ সহ কমপক্ষে ৮৫টি মামলা করা হয়েছে। এসব মামলায় বর্তমানে জেলে রয়েছেন সাবেক বিশ্বকাপ জয়ী এ প্রধানমন্ত্রী। আদালতের শাস্তি পাওয়ার নজির আছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও। ২০২৩ সালে পর্ন তারকাকে গোপনে টাকা দেওয়ার সঙ্গে সম্পর্কিত ব্যবসায়িক রেকর্ড জালিয়াতির ৩৪টি অভিযোগে দোষী সাব্যস্ত হয়ে যুক্তরাষ্ট্রে প্রথম সাবেক প্রেসিডেন্ট হিসেবে এ নজির গড়েন ট্রাম্প। যদিও এ রায় তার দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পথে বাধা তৈরি করতে পারেনি। প্রতারণার অভিযোগে ২ বছর ৩ মাসের কারাদণ্ড হয়েছিল ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্টের। পরে কারাভোগ শেষে ২০১৭ সালের শুরুর দিকে ছাড়া পান তিনি। বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ ও দুর্নীতির অভিযোগ আছে, যার বিচার চলছে। তবে অতি সম্প্রতি এই মামলায় নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে দেশটির প্রেসিডেন্ট আইজ্যাক হারজাগের কাছে চিঠি পাঠিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ক্ষমতা হারানোর পর রাষ্ট্রপ্রধানদের বিরুদ্ধে অভিযোগ আনা কিংবা তাদের বিচারের মুখোমুখি করার নজির আছে আরও, যাদের মধ্যে রয়েছে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাক, দক্ষিণ আফ্রিকার সাবেক প্রেসিডেন্ট জ্যাকব জুমা, দক্ষিণ কোরিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট পাক গানহে, ইতালির সাবেক প্রধানমন্ত্রী সিলভিও বার্লুসকোনি ও বলিভিয়ার সাবেক প্রেসিডেন্ট জিনাইন আনেজ সহ আরও বহু নেতা।